এবারের শীতে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি অফার। বাংলার বুকে ইতিপূর্বে আপনারা আর দেখেননি, আমরা নিয়ে এসেছি কিস্তিতে বউ। চলে আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের বউগুলো আসতেছে আসতেছে। খারো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কি মাইকিং করতে শুনেন না?
মাইকিং করতেছি, বর্তমান যে শীত পড়ছে বুঝছেন, এই শীতে জাগরে বউ গেছে গা, বউ মরে গেছে, বউ পরকিয়া করে, এরপরে বিয়ে করে নাই, তারা তো শীতে ঘুম পাড়া তাগর অসহ্য, তাই না?
হ্যাঁ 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 ভাই, কিন্তু ঘটনাটা হলো আমার জীবনে আমি শুনছি যে মনে করো খাট কিস্তিতে দেয়, টিপি কিস্তিতে দেয়, তারপর আলমারি, অড্ডপ, চালের বস্তা, সাইকেল, মোটর সাইকেল কিস্তিতে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো শুনি নাই কোনোদিন বউ কিস্তিতে দেয়।
ফোনের নাই দেখে নতুন অফার চালু করছি আমরা, এই ব্যবসা এবার নতুন শুরু করলাম, বউ কিস্তিতে দেওয়া।
আচ্ছা যাই হোক,
এখন আপনার লাগবো কিনা এটা কর, সময় নষ্ট করেন না।
না গো মানে আমি টয়লেটে জানছিলাম, পরে টয়লেটে যাওয়া বাদ দিয়ে বন্দি মন্দি ফালাই দিয়ে দৌড় বেড়াইলাম, কিরে বউ কিস্তিতে পাওয়া যায় এই শীতের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো একবার পাগল হয়ে পড়ছি। দেখেন আমার নঙ্গি মঙ্গি মনে করেন সেট দিছিলাম, নষ্ট হয়েছে নি। আচ্ছা জান রেট কোনটা কি কোন যদি?
এখন আপনি কোন ধরনের বউ নেবেন? এটা হলো মোটা বউ।
হ্যাঁ
বর্তমান যে শীত পড়ছে, পুষ মাসের শীত, এটা খালি যদি একটু জড়ায় ধরে হইয়া থাকেন মনে হইব যে শিমুল তোলার মধ্যে হইয়া রয়েছেন আপনি।
হ্যাঁ আচ্ছা কোন আপনার? আরে এটা এটা
এটা নিলে আপনার একটু সমস্যা হবো, কারণ বিদেশি কম্বল কেনা লাগবে, এটা কারণ চিকন তো, এটার উষুম কম হবো।
আচ্ছা যাই আমি মোটাটাই নিলাম। আচ্ছা কোন যদি কিভাবে কিস্তি দেন আপনি?
এখন আপনার কয় কিস্তি নেবেন কোন?
কিস্তি মানে আপনাকে নিয়ম কারণ কয়টা আমি তো জানি না।
এখন আমরা আবার মানুষের উপরে জুলুম করে দেই না, কারণ আপনার যা রোজগার কামাই তার উপরে একটা বেসিস করে আমরা কিস্তি ফেলাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই। আচ্ছা আমি পাঁচ কিস্তিতে দিন, পাঁচ কিস্তি, আমি গরিব মানুষ, পাঁচ কিস্তি দিয়ে দিব।
পাঁচ কিস্তি দিবেন?
হ্যাঁ
শোনেন, আপনার উপরে জুলুম করবেন, আপনি আসলে কি কাম করেন আগে এটা কোন?
আমি কাম করি হলো রিক্সা চালাই।
রিক্সা চালান?
হ্যাঁ
ও তাহলে তো আপনি বেশি কিস্তি দিয়ে হবেন না। তাহলেই করেন, আপনি তিন হাজার করে কিস্তি দিবেন।
কোন তিন হাজার তিরিশটা,
হ্যাঁ, তিরিশটা তিরিশটা কিস্তি দিবেন।
ঠিক আছে।
আর এই যখন আরেক কথা, আমাকেও কিন্তু একটা নিয়ম আছে।
কোন কোন আপনি?
নিয়মটা হলো এই তিরিশ কিস্তির মধ্যে যদি একটা কিস্তি আপনি গ্যাপ দেন তাহলে কিন্তু আমরা বউ নিয়ে আমু।
হ্যাঁ আরে না ভাই, আপনি যে অফারটা দিছেন এই অফার আমার জীবনে পাই নাই।
হ্যাঁ
আর আমার কথা শোনেন, আপনি মনে করেন দরকার বললে আমি বাজার সদাই করা বাদ দিমু, নিজের কাপড় চোপড় কিনা বাদ দিমু, ওষুধপাতি কিনা বাদ দিমু, আমি আপনার আগে কিস্তি শোধ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কথাটা বোঝেন নাই?
করবেন। আমরা ভালো কাস্টমার যারা তারপর ভালো সার্ভিস দেই, ঠিক আছে?
বুঝছি বুঝছি বুঝছি,
আপনি ভালোভাবে কিস্তি দিবেন, লাভের সংখ্যা কম থাকবো।
টেনশন করবেন না আপনি, টেনশন করবেন না, আপনার আমি কিস্তি ঠিকভাবেই দেবো। শালা হুমন্দির বাচ্চা, আগে নিয়ে নই শীতটা ভালোভাবে কাটাই, কাটানোর পরে তোর কিস্তি কিস্তি তোর একবার বইরে দেবো, বুঝবি ভাই।
হ্যাঁ,
শোনেন, আমি ওই মোটাটাই নেবো, মোটাটাই নেবো,
মোটাটাই নিবেন। আচ্ছা, এই তুমি এই পাশে আসো।
মোটাটাই নেবো। গরিব মানুষ আইসি আপনার কাছে, মনে করেন একবারে এই খালি খালি কিস্তি আপনি পারছি না, জমা মনে করেন আপনি ই করুন ভাই, সত্য কথা, এই তিনশো টাকা মনে করেন কালকে রিক্সা চালাই কামাই করছিলাম, তিনশো জমা দিলাম, আর দিয়ে আমি খাই এখন মনে করি আমি রিক্সা চালাই, গরিব মানুষ বুঝেন না।
আচ্ছা, জমা আজকে দিয়ে যান। হ্যাঁ আচ্ছা, তিনশো একটু কম হয়ে গেল কো। আচ্ছা তাহলে আপনার কিস্তি কিন্তু সামনে শুক্রবার থেকে।
সামনে শুক্রবার, টেনশন করবেন না আপনি।
হ্যাঁ
কি কইলাম, খাওয়া দাওয়া বাদ, ইনকাম দরকার যা করবো আপনার কিস্তি আগে পরিশোধ করবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
মনে ভাই একটা কথা বলি, এই যে একটু আগে করলে না যে না খায়া থাকবো, আমি তো আবার না খায়া থাকলে মাথা ঘুরায়, আমি আবার হাঁটতে পারি না, জানেন তো এ কথা।
ও আচ্ছা আচ্ছা বিষয়টা আমি দেখতেছি ভাই। এই শোনেন, আপনি খান আর না খান, বউ কিন্তু খাওয়ায় রাখবেন, কারণ এই বউ যদি কোনো সমস্যা হয় তাহলে তো আবার আমাকে সার্ভিস সেন্টারে নিয়ে সার্ভিসিং করে আবার আপনারা দেন লাগবে, বুঝেন নাই?
কও। হ্যাঁ, আরে না পাগল হয়েছেন আপনি? এই বইরে এই বইরে মনে করেন আমি ঘর থেকে বাড়ার দেব না, যে শীত ভাই। আহারে ভাই, আপনি কি মনে করছেন না খাওয়াই রাখবেন? পাগল হয়েছেন আপনি?
ঠিক আছে, আপনার মতো লোকই দরকার, দরকার দরকার।
তাইলে চলো
যান তাহলে, যান যান।
আচ্ছা।
খুশি তো ভাই?
চলো চলো, খুশি।
খুশি না? যাক খুশি হয়ে গেছে। ঠিক আছে তাহলে তুমি গাড়িতে ওঠো, তোমার এনে একটু সামনে যাই, দেখি সামনে পাওয়া যাবো। ওঠো ওঠো ওঠো। শোনো তাহলে এটা তো বেচা হয়ে গেছে গা, এখন তুমি গাড়িতে ওঠো, তোমার এনে একটু সামনে যাই, নাহলে তো ওইটাছে না। ওঠো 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 ওঠো। এই যে আসেন, ফুরে গেল, ফুরে গেলে কিন্তু আর পাবেন না। এই শীতে আর মাত্র এক পিস বউ আমাদের কাছে আছে। আপনারা অতি তাড়াতাড়ি আমাদের গাড়ির নিকট চলে আসুন। যারা বিয়ে করেন নাই, বউ চলে গেছে, বউ পরকিয়া করে, তাদের জন্য এই অফার, আমরা কিস্তিতে বউ দিচ্ছি।